এই আচ্ছা একটু দেখি, মেয়েদের জিনিস পড়ছো কেন? আলু কত করে কেজি?
আলু তুমি বিশ টাকা কেজি দাও।
বিশ টাকা KG. Hey guys, it's me Arnab Shah, welcome to Savarer Vlogger YouTube channel. আজকের এই ভিডিওর মধ্যে হচ্ছে গিয়ে আমি শুক্রবারের সম্পূর্ণ ভ্লগটা আর কি রুটিন আমার সব কিছু শেয়ার করব, কি কি করতেছি। তো চলেন আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট। শুক্রবার মানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়। এই দিনটাতে একটু বাসায় থাকি, তো বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে আমার বাসার ভিতরে। তো এখন হচ্ছে গিয়ে আমি আমার নিজস্ব বাসা, যেখানে আর কি নিজস্ব জায়গা আছে, এখন আপাতত বাসা নাই, ওইখানে যাব। ওইখানে কিছু কাজকর্ম করানো বাকি আছে, তো চলেন ওইখানেই যাওয়া যাক। আপাতত এসে পড়েছি আমার পুরান বাসার সামনে। এখানে দেখতেছি যে ভ্যানে করে ইট নেওয়া হয়েছে, আসলে ভেতরে একটা ওয়াল ভেঙে গেছে, ওইটাই আর কি ঠিক করা হইতেছে। এরপরেও চলে যায় একদম বাজারের দিকে বাজার করতে। হাতে একটা ব্যাগ নিয়েছি, নিয়ে এখন বাজার সদাই করে আসি। কাকা আলু কত করে কেজি?
আলু তুমি বিশ টাকা কেজি দাও।
বিশ টাকা কেজি। পাঁচ কেজি দিন। আর পেঁয়াজ
পেঁয়াজ কেজি দাও হলো পঞ্চাশ টাকা।
কি কন? পঞ্চাশ মান? ও পঞ্চাশ, দুই কেজি দিন।
বিশ টাকা দেন কাঁচা। টাকাটা কম হইলো।
এই হচ্ছে গিয়ে সেই বিখ্যাত ডায়েরি, যে ডায়েরির ভিতরে আমি হচ্ছে গিয়ে ইউটিউবের সব কিছু লিখে থাকি। তো এইখানে একটা মুস্তাক নিয়ে একটা হচ্ছে গিয়ে হলো ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, যেটা আপলোড হয়ে গেছে আমার চ্যানেলে। সেই ভিডিওর তো ছোটোখাটো স্ক্রিপ্ট লিখেছি যে কি কি বিষয়ে কথা বলবো না বলবো। সে আর কি ভিডিওগুলো শুটিং করি, কারণ এখান থেকে একটু সাইডে হচ্ছে গিয়ে জানালা, জানালার কারণে ফেসটা একটু সুন্দর দেখা যায় আর পিসের ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি খারাপ লাগে না দেখতে। তাই এই জায়গাটা বসে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও শুট টুট করে থাকি। তো দেখতেছি আমাকে কেমন দেখা যাইতেছে। দেখতে পারতেছেন যে এই দিকটা দিয়ে পুরোপুরি আলো আসে দেখে আমি এইখানটাতে ফোনটা সেট আপ করে রাখি। রাখার পরে এইখানে বসেই হচ্ছে কি ভিডিও টিডিও বানিয়ে থাকি। আচ্ছা একটু দেখি, মেয়েদের জিনিস পড়ছো কেন?
এটা কোথাও লেখা আছে এটা মেয়েদের।
এই দেখ, এই দেখ, মেয়ে আংটির বক্স।
মেয়েদের আমিদুল ভাই পরে।
শোনেন ব্লগার ভাই, এটা হচ্ছে ছেলেদের আংটি।
হ্যাঁ,
মেয়েরা কোনোদিন রিং পরে না, মেয়েরা পরে যে এইগুলা ফ্লাওয়ার, Flower shape ring.
কোনগুলা? ও আচ্ছা তাই।
ফ্লাওয়ার ফ্লাওয়ার মারায়।
ব্রো তোমাকে এখন কিছু জিজ্ঞাসা করবো, এখন তোমার ব্যবসার কি কি ব্যবসা আছে এখন তোমাদের দোকানে?
ক নাই, কোনো ব্যবসায় নেই।
কোনো ব্যবসা নাই? এই যে এই জায়গায় যে দেখতেছে স্বর্ণের বিজনেস, তারপরে এই যে এই যে এইগুলা সিলিন্ডার, তারপরে এই যে
এটি এটি আমাকে না,
Battery, battery.
wifi, Battery. তো এখন মোটামুটি মোটামুটি মাসে তুমি কত টাকা ইনকাম করো?
এর ব্যাটারি বক্স রাইখা দিছি
এক লাখ, দুই লাখ?
সাত কারোর।
ও বড় লোক, বড় লোক ভাই।
হ্যাঁ হ্যাঁ বড় লোক।
তো এখন যাইতেছি হচ্ছে কি একটু মামা বাড়ির দিকে, আর হচ্ছে গিয়ে আমার ঠাকমা বাড়ির দিকে। দুই দিদা আর ঠাকমা দুজনের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। কি অবস্থা দিদা?
খবর ঠাকমা ভালো আছো? তোমারে কই, এই যে ভালো আছো ঠাকমা? আসলেই মুখের ভিতরে কি দিছো আবার? উফ, ওয়েদারটা একদম কড়া, বৃষ্টি হয়েছে একটু আগে, এখন মোটামুটি সেই লাগতাছে, আকাশে বিদ্যুতের সাউন্ড শোনা যাইতাছে, ভালোই লাগতেছে আমার কাছে। উফ, জোস একটা ওয়েদার। এরপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া সারতেছি। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গিয়ে আমাদের ঘরে একটা পিছিয়ে আসে, মানে সিনহা আমাদের পাশের ঘরে, একটু দেখে নিন তাকে। কি কও? হ্যাঁ কি বলো?